একটি গ্র্যান্ড পার্টির মাধ্যমে আঠেরোটি ছবির অ্যানাউন্সমেন্ট করল ইন্ডাস্ট্রির অন্যতম জনপ্রিয় প্রযোজনা সংস্থা eskay movies. আর এই পার্টিতে কিন্তু একেবারে বসেছিল চাঁদের হাট। কারা আসেননি এই গ্র্যান্ড পার্টিতে? টলিউডের সমস্ত তারকা থেকে শুরু করে টেলিমহলের সমস্ত তারকা সবাই হাজির হয়েছিলেন এই ঝাঁ চকচকে ঝলমলে রাতের পার্টিতে। আর এই রাতের পার্টিরই কিছু এক্সক্লুসিভ ঝলক রইল তোমাদের জন্য। যেমনটা এই ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ যে Sean banerjee থেকে শুরু করে সাহেব ভট্টাচার্য, সুস্মিতা দে থেকে শুরু করে ankush, oindrila, রাইমা সেন প্রত্যেকেই কিন্তু এদিন একেবারে হাজির হয়েছিলেন এই গ্র্যান্ড অ্যানাউন্সমেন্ট পার্টিতে। একসাথে আঠেরোটি ছবির গ্র্যান্ড অ্যানাউন্সমেন্ট হলো এদিন এবং অবশ্যই বলা যেতেই পারে যে এক প্রকার কিন্তু ইতিহাস গড়ল eskay movies. একসঙ্গে আঠেরোটি ছবির অ্যানাউন্সমেন্ট করা কিন্তু অবশ্যই মুখের কথা নয়। এবং সব থেকে খুশির খবর দর্শকের জন্য এটাও যে ধারাবাহিকের কিছু কলাকুশলীরাও কিন্তু এবার বড় পর্দায় আসতে চলেছেন এসকে মুভিজের হাত ধরে। তো ছোট পর্দা থেকে শুরু করে বড় পর্দার সমস্ত তারকারাই কিন্তু এবারে এসকে মুভিজের হাত ধরে নতুনভাবে আসতে চলেছেন দর্শকের কাছে। এটা অবশ্যই দর্শকের জন্য একটি দারুণ সুখবর। তো বন্ধুরা, এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো ডেফিনেটলি কমেন্ট করে জানাও আমাদের। আর এই গ্র্যান্ড পার্টিতে কিন্তু ফ্যাশনও পেয়েছিল এক অন্য মাত্রা। কোন তারকার লুকটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো, কে বেশি নজর কাড়লো এই রাতের পার্টিতে, ডেফিনেটলি কমেন্ট করে জানাও আমাদের।
আশাবাদী তো অনেক, এটা তো জানেন আপনারা অলরেডি যে বাইশটা কান্ট্রিতে একসাথে বাংলাদেশ সহ রিলিজ হচ্ছে এবং এটা আমাদের বাংলাদেশের জন্য এবং বাংলা ইন্ডাস্ট্রির জন্য একটা বড় ব্যাপার, একই ডেটে বাইশটা কান্ট্রিতে রিলিজ হওয়া। আমরা আশা করতেছি ইন্ডিয়ায় রিলিজের ব্যাপারটা খুব দ্রুতই জানাবো এবং ছবিটা নিয়ে খুব বেশি আশাবাদী, কারণ এই ছবিতে তো জানেন আমি মনে করি দুই বাংলার মেগা স্টার শাকিব খান আছে, অবশ্যই ভালো কিছু হবে।
শাকিব ভাই এখানে, আপনিও এখানে, এটা ধামাকা, এটা
ব্যাপারটা এরকম না, যেহেতু আমাদের ছবির প্রমোশন এবং আসলে এই এই মিডিয়া অঙ্গনটায় কিন্তু আপনাদের ছাড়া মানে আমরা একজন, আমি বলবি এটা প্যারালাইজড পেশেন্টের মতো আর কি। সো যেহেতু মিডিয়া যেখানে আছে সেখানে স্টাররা থাকবে বা মিডিয়া পার্সনরা আসবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার।
তা আমাদের স্যান্টা, চন্দ্রবিন্দু দুটো ফিল্ম আছে আহ, এর মধ্যে, লিস্টের মধ্যে। তো আমি খুবই এক্সাইটেড। আর এটা স- আহ, সত্যি করে এটা খুবই আহ, ভালো একটা পদক্ষেপ আমি বলবো এবং ভেরি খুব বলবো মানে আজকে বাংলা ইন্ডাস্ট্রি যেখানে আঠেরোটা সিনেমা অলরেডি কমপ্লিটেড অ্যান্ড সেটা একসাথে অ্যানাউন্স হচ্ছে, এটা খুবই বড় ব্যাপার। আর কংগ্রাচুলেশনস টু eskay movies. এবার looking forward to the event, দেখা যাক।
ম্যাডাম।
ডেফিনেটলি খুবই এক্সাইটেড আমরা, কারণ যখনই কোনো নতুন কাজ আসে তখনই আহ, হয় না একটা অদ্ভুত আনন্দ হয়। তো আজকের দিনটাও কিছুটা তাই, এবং আহ, আমি এটা দেখতেও এক্সাইটেড যে বাকি আর কি কি হয়েছে না হয়েছে সেগুলো আমরা জানি না, তো পুরোটাই দেখতে খুবই এক্সাইটেড হয়ে আছি।
আজকে স্যারের সঙ্গে সেম চুন্নির কালার।
এটা বাই চান্স হয়ে গেছে, না হলে কোনো প্ল্যানিং ছিল না।
ছবির অ্যানাউন্সমেন্ট হচ্ছে, তার মধ্যে তোমারও একটা ছবি আছে, কি বলবে?
হুম ভেরি ভেরি এক্সাইটেড, ভীষণ নার্ভাসও অ্যাকচুয়ালি। এই দিনটার জন্য অনেক দিন ধরেই অপেক্ষা করে রয়েছিলাম আমি। তো ফাইনালি যখন রিলিজ হতে চলেছে, I am very very excited.
Special look, ভীষণ সুন্দর লাগছে।
ও thank you. হ্যাঁ, গ্র্যান্ড ইভেন্ট, কারণ হাওয়া বদল টু এর ট্রেলার লঞ্চ হবে আজকে। তো অনেক বছর পর আহ, আমি আর পরমকে আবার দেখা যাবে আফটার হাওয়া বদল ওয়ান। তো হ্যাঁ, দেখি, আমিও দেখিনি ছবিটা কীভাবে কীরকম দাঁড়িয়েছে, তো দেখবো আজকে।
এবং একসাথে আঠেরোটা ছবির অ্যানাউন্সমেন্ট, এটা একটা ইন্ডাস্ট্রির জন্য একটা বড় কথা।
হ্যাঁ, অবভিয়াসলি, কারণ এটা বেঙ্গলি সিনেমার জন্য খুবই ইম্পর্টেন্ট অ্যান্ড আশা করি হ্যাঁ, this will give a rise to Bengali cinema.
I don't know, am I allowed to say what movies I've done? Can I?
Yes, you can.
Yes, you can say.
Okay, so I did Annapurna, which was all in Bengali. This is an achievement for me. Um, Babu Shona, uh, and again, a completely different character, all in Bengali, all my dialogues, all in Bengali. So this, I just hope the Bengali people like it. <laughs> I'm very nervous. Um, I did a Ranchu, of course, with some absolutely fantastic actresses. It's, I'm really, really excited. And, um, yeah, S K is my home.
বহুদিনের অপেক্ষা, অবশেষে অপেক্ষার অবসান। তো আমি কটার মধ্যে আছে সেটা এখন বলবো না, সেটা তোমরা ইভেন্টে গিয়ে দেখতে পারবে। আমি আসলে নিজেও ভুলে গেছি।
তার মানে অনেকগুলো সংখ্যা রয়েছে বলাই যায়।
না না না, অনেকগুলো না, ওই দুটো কিংবা আড়াইটে হতে পারে।
আজকে আজকে লুকটা মানে আজকে জন্য স্পেশাল বলাই যায়, all in black.
All in black with a touch of red. এই যে,
একদম থিমকে মেনে মাথায় রেখে।
হ্যাঁ একদম মাথায় রাখতেই হবে, সেটা যখন আলাদা করে লিখে দেওয়া হয়েছে, সেটা মেনশন করে দিচ্ছি যখন, মাথায় রাখতে হবে।
Thank you, thank
Thank you.
Thank you, thank you, thank you.
সাথে আঠেরোটা ছবির অ্যানাউন্সমেন্ট হচ্ছে, একদম গ্র্যান্ড সেলিব্রেশন অ্যানাউন্সমেন্ট পার্টি।
হ্যাঁ, আমি বলবো যে আঠারোটার মধ্যে একটা আমার ছবি আছে। অনেক দিন অনেকগুলো ছবি রিলিজ হয়নি, অনেক কিছু হয়নি, মানে তোমরা যখনই কোথাও দেখা হয়েছে বলেছো কবে আসবে, ফাইনালি আসছে অপরিচিত আমাদের ছবিটার নাম। আমি প্রথম আজকে হয়তো লুক দেখতে পারি, আমি নিজেও জানি না, তো খানিকটা এক্সাইটেড যে নতুন কি থাকবে। আঠেরোটা ছবি কিছুটা আমি জানি, কিছু কিছু কারণ এই হাউসটার সঙ্গে আগেও আমি কাজ করেছি। আহ, প্রায় অনেকগুলো ছবি লন্ডনে শ্যুট হয়েছে, প্রায় একই সময় শ্যুট হয়েছে, তো আমরা জানি কোন ছবিতে কে আছে কি আছে, বাকিটা আজকে দেখতে পাবো। All the best to S K. আরও আঠারোটা ছবি হোক, ছত্রিশটা ছবি হোক, আর আমরা সেগুলোর পার্ট হই। Thank you.
খুবই আনন্দের। এসকে তো আঠেরোটা অনেক বেশি ছবি করেছে, অনেক, মানে আমার কেরিয়ারের শুরু থেকে প্রায় এসকে ছবি করছি। এই আঠেরোটা ছবির একটা বোকে করা হয়েছে, কাজেই খুব আনন্দের সেটা আজকে সেটা ডিক্লেয়ার করা হচ্ছে। এর বেশিরভাগই আগে তার কোনো অ্যানাউন্সমেন্ট হয়নি, কাজেই এটা আমাদের সবার কাছেই, যারা আমরা যুক্ত রয়েছি সবার কাছেই খুব আনন্দের।
সূচনা।
একদম এই রাউন্ড অ্যানাউন্সমেন্ট, মানে সবাই মিলে। আমার এবারের এই বুকের মধ্যে আবার হাওয়া বদল রয়েছে। হাওয়া বদল অত্যন্ত মজার ছবি ছিল, হিট ছবি ছিল। এবার আবার হাওয়া বদল, আমি পরমব্রত রাইমা, রনিদাদের রজতদাদের অন্য ছবি রয়েছে। তো সবাই মিলে একদম এই আঠেরো, আমার মনে হয় যে প্রাপ্ত মনস্কতার দিকে আমরা এগিয়ে গেলাম, সেইভাবেই আর কি এসকে মুভিজ রিপ্রেজেন্ট করেছে। সবার সঙ্গে দেখা হচ্ছে, বাংলা সিনেমা ভালো হোক, ভালো সিনেমা চলুক, সেটা আমরা চাই। এবং অডিয়েন্স আমাদের পাশে অবশ্যই দাঁড়াচ্ছেন, ভালো কন্টেন্ট হলে সবাই দেখছেন। এইটাই আশা যে এই আঠেরোটার মধ্যে বেশ অনেকগুলোই মানুষের পছন্দের ছবি।
খুবই খুশি, বলাই বাহুল্য। হাওয়া বদল আমার বাণিজ্যিকভাবে সব থেকে সফল ছবিগুলোর মধ্যে একটা, এবং সেটার দ্বিতীয় ভাগ বা সিকুয়েল যে করার সুযোগ পাওয়া গেছে সেটা অত্যন্ত ভালো খবর, অত্যন্ত সুখবর। দু হাজার পঁচিশের কোনো একটা সময় দর্শকের সামনে সেটা আসবে। আমরা হাওয়া বদল টু না বলে এটাকে আবার হাওয়া বদল বলছি। আর তার সঙ্গে আরও একটি ছবি আমি এসকের সঙ্গে করেছি, সেই ছবিটিও মুক্তির অপেক্ষায় থাকবে দু হাজার পঁচিশে। সেটি একটি সুপার ন্যাচারাল হরর জনারের ছবি, যেটার নাম এখানে অন্ধকার। Looking forward.
না, প্রাপ্তবয়স্ক এটাই নেই, কিন্তু আরেকটু যখন বড় হবে তখন থাকার একটা পরিকল্পনা আছে। তো কিন্তু it's a big thing যে এসকে একসঙ্গে আঠারোটা ছবি, বাংলা ছবির অ্যানাউন্সমেন্ট হচ্ছে। সো ভীষণ খুশি সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকতে পেরে।
হ্যাঁ, এটা আমার বলার চাইতে একটু বাদে ভেতরে যেটা দেখানো হবে সেটা সেটাই জানতে পারলে হয়তো বেটার। কিন্তু হ্যাঁ, এই এতগুলো কাজের মধ্যে আমার কাজও ডেফিনেটলি আছে, সেই জন্যই আমি আজকে এসেছি। এবং শুধু তাই না, আজকের পুরো বিষয়টা ওরা খুবই সুন্দর করে যত্ন করে করেছে, খুবই সুন্দর করে, the hospitality is amazing. তো খুবই এক্সাইটেড, কারণ নিজের কাজ আছে বলে এক্সাইটেড, তাছাড়াও এতগুলো ছবি একটা বছরে রিলিজ করছে, এটা তো দরকারও, কাজেই এক্সাইটেড।
আঠারোটা ছবির অ্যানাউন্সমেন্ট হচ্ছে, বাংলা ইন্ডাস্ট্রি মানে বাংলা ছবির ইন্ডাস্ট্রির জন্য এটা একটা বড় প্রাপ্তি, কি বলবে?
হ্যাঁ দেখো, আহ, আমরা জানি বিগত কয়েক মাস আহ, যেভাবে বাংলার মানুষ কাটিয়েছে, সেখানে ইন্ডাস্ট্রি নিয়ে অনেক প্রশ্ন উঠেছে, সমাজ নিয়ে অনেক প্রশ্ন উঠেছে, কিন্তু আলটিমেটলি আমার মনে হয় যে ভালো সিনেমা সব কিছু ভালো করে দিতে পারে, সেটা মানুষের মন হোক, সেটা সমাজ হোক। এবং এইরকমই আঠেরোটা দারুণ ছবি এসকে একসাথে অ্যানাউন্স করেছে। অনেক দিন পর এসকে আবার তাদের ছবি নিয়ে আসছে, তার মধ্যে চারটে ছবি আমারও আছে, তো সেগুলো নিয়ে তো ভীষণ এক্সাইটেড। তো আমার মনে হয় যে এই যে এই এত কথা হচ্ছে, এত মন খারাপের মধ্যে এটা একটা ভালো জিনিস, এবং এই এইটা শুরু হলো আজ থেকে উৎসব। আমার মনে হয় আগামী আঠেরো মাস এই আঠেরোটা ছবি ছবি দিয়ে এই উৎসবটা পুরো পুরো উদযাপন হবে। এটা মনে হয় সবচেয়ে বিগেস্ট ফিল্ম ফেস্টিভ্যাল হবে। আমি জানি না পৃথিবীতে এরকম কোথাও হয় কিনা, কোনো একটা হাউসের ছবি আঠেরোটা পরপর প্রত্যেক মাসে একটা করে ছবি। তো I guess বাংলার মানুষ আহ, ভালোবাসা দেবেন, দেখবেন, এবং এটাই এটাই জাস্ট উইশ।
একসাথে আঠারোটা ছবির অ্যানাউন্সমেন্ট হচ্ছে এবং তার মধ্যে তোমার ছবিও আছে, কি বলবে?
আমার অনেকগুলো ছবি আছে, আমার চারটে ছবি আছে টোটাল। ভীষণ ভীষণ এক্সাইটেড, মানে আর কি বলবো, এটা তো মানে প্রিমিয়ার ইন্টু ফোর টাইপের একটা ফিলিং আসছে আমার, মানে এতগুলো ছবি একসাথে অ্যানাউন্স হবে। আমি আম, দুবার আলাদা আলাদা আহ, মানে স্লটে গিয়ে আমি দুবার কাজ করেছি দু হাজার বাইশটা জুড়ে। এসকে সবার সাথে আমার সম্পর্ক একদম বাড়ির লোকের মতন, খুব ভালো লাগছে, আম, তো খুব খুশি। আম, দেখি ভেতরে গিয়ে আরও, আর এত বড় করে ইভেন্টটা হচ্ছে, এসকে যে ডিসাইড করেছে এত বড়ভাবে পুরো ব্যাপারটাকে অ্যানাউন্স করবে, সেটাও খুব খুশির খবর।
একসাথে আঠারোটা ছবির অ্যানাউন্সমেন্ট ইটসেলফ একটা বড় বিষয়।
হ্যাঁ হ্যাঁ, হিমাংশু ধানুকা, অশোক ধানুকা, ওরা যখন করে এরম ম্যাগনাম ওপাসি আচমকা কিছু বড় করে করে। এসকে মুভিজের সঙ্গে অনেক দিনের সম্পর্ক, তো ওরা একসাথে এতগুলো ছবি সিনেমা হলে আনছে, খুবই ভালো। এর মধ্যে অনেকগুলো সিনেমা লন্ডনে শ্যুট করা, তো একটা বাংলা ছবিতে নতুন ভিজুয়াল দেখা যাবে। আমি এখানে বা আমার হাওয়া বদলটা, আবার হাওয়া বদলটা পরমব্রতদার সাথে একসাথে আবার লিখেছি আফটার সোনার পাহাড় again long back, and I am looking forward towards this big, এটা আর ভেঞ্চার বলবো না, এটা এখন বিগ অ্যাডভেঞ্চার হয়ে গেছে। তো দেখা যাক, আঠেরো আঠেরোটা মানে অ্যাডাল্ট একটা ফিগার, তো হোপ ফর the best. সবকটা সিনেমার দিকে আমার খুব আগ্রহ থাকবে এবং ভালো লাগবে আশা করি।
একসঙ্গে আঠেরোটা ছবি এরা তৈরি করেছেন, এটাই তো একটা বিরাট ব্যাপার। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমাদের সবসময় যখন শুনি ও বাবা টাকার টানাটানি, ছবি শেষ হচ্ছে না, আটকে যাচ্ছে, সেখানে আঠেরোটা ছবি একসঙ্গে এরা তৈরি করেছেন, এর থেকে বড় কথা আর কিছু হতে পারে না। আমি তো ভীষণ আশাবাদী যে এই ধরনের উদ্যোগ যদি এরা নিতে পারেন, ভবিষ্যতেও যদি নিতে পারেন, তাহলে বাংলা ছবি আবার করে নিশ্চয়ই সেই নতুন জোয়ারটা পাবে। আমি সেই জন্যে খুব আশাবাদী। আর একটা সবথেকে বড় কথা হচ্ছে যে আমি একটা ছবির অংশ ছিলাম বলে জানি, কোনো ধরনের কিন্তু কার্পণ্য করা হয়নি। প্রচুর পরিমাণেতে যত যা দরকার সেইভাবে সুন্দর করে কাজগুলো করা হয়েছে। তাই আমি খুব খুশি। আমার খুব আশা আছে যে এসকে মুভিজ একটা বিরাট কাজ করে ফেললেন এবং এটার জন্যে নিশ্চয়ই বাঙালি দর্শক তাদের মনে রাখবে।
হয়েছে। আর তার পাশাপাশি তোমায় কোথায়, মানে কটা ছবি তোমাকে দেখা যাচ্ছে,
একদমই তাই। আমায় আপাতত কিছুতে দেখা যাবে না, কিন্তু আমি বহু ছোটবেলা থেকে এসকে মুভিজের সাথে অ্যাসোসিয়েটেড এবং আহ, আমি প্রচুর ছবিও করেছি ওনাদের, এবং seeing them relaunch eighteen movies together মানে it's a huge thing, মানে আমার সত্যি নিজের ভেতর থেকে খুবই ভালো লাগছে।
আর যিনি পাশে সঙ্গে করে এসছেন তিনি কি বলছেন?
তোমাকেই তো দেখে যাচ্ছে শুধু, লাস্টে একটু বলে দাও।
না, আমি চাই যে ওকেও দেখা যাক এই মুভিজগুলোতে। এই আঠেরোটা মুভির পরে আর যেগুলো আসবে সেগুলোতে যেন ও থাকে। আর definitely eighteen movies, looking forward to it. প্রচণ্ড এক্সাইটেড, কারণ এসকে মুভিজ দেখে দেখে আমরা বড় হয়েছি এবং মানে আমাদের চাইল্ডহুডই অল অ্যাবাউট এসকে, তো really excited. Thank you.
না, এই একটা এ- এখানে দেখা যাবে না, তবে এসকে মুভিজের প্রত্যেককে, অশোক দা, হিমাংশু, গোটা টিম, যারা যারা এই প্রজেক্টসগুলোতে আছেন, মানে পর্দার পিছনে এবং সামনে, সকলের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। এবং আহ, ওই যেটা আমি একটু আগেই বললাম যে আরও মন দিয়ে আরও ভালো কাজ করতে হবে যাতে দর্শকরা খুশি হন, কারণ আহ, সেটাই আমাদের আসল লক্ষ্য। So all the best to S K.
Excited. অনুষার দুটো ছবি, আমার আহ, লেখা একটা ছবি, আমরা তো খুবই এক্সাইটেড। আমি ইউজুয়ালি এরকম জায়গায় এসে আমার খুব ভয় লাগে, এত চেনা জানা সব, আহ, আমারই আহ, চেনা জানা খুব সবাই, তো আমি খুব এক্সাইটেড, নার্ভাস লাগছে, কিন্তু আমি ওভারঅল খুব খুব খুশি।
আর অনুষাকে আজকে কেমন লাগছে পুরো প্রিন্সেসের মতো?
অ- অসাধারণ লাগছে, আমার কিছু বলার নেই, আমার আহ, চোখ ধাঁধিয়ে গেছে, তো আমি এখন তাকিয়ে থাকবো।
Thank you.
Thank you.
আঠারোটা ছবির অ্যানাউন্সমেন্ট, এটা তো বিরাট একটা ব্যাপার, কি বলবে?
বিরাট ব্যাপার। আর আমারও একটা ছবি আছে এর মধ্যে, উড়ানছু, যেটা আজকে অ্যানাউন্স হবে। আর অনেকদিন আগে শুট করা এবং ফাইনালি সেগুলো সবকটার অ্যানাউন্সমেন্ট সবাই সবটা দেখতে পাবো। আর যে কোনো এরকম ইভেন্ট খুব মজা লাগে, কারণ সবার সাথে দেখা হয়, তোমাদের সাথে, আরও যারা বন্ধু বান্ধব আছে সবার সাথে, তো সেজন্য খুব মজা লাগছে। Thank you.
তোমার কটা ছবি?
আমার তিনটে। আহ, আমি প্রচণ্ড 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 এক্সাইটেড, কারণ এখানে তিনটে যে যে ছবি করেছি তিনটেতে তিন রকম চরিত্র পাঠ করার সুযোগ পেয়েছি আমি। So we all are very much excited and খুবই থ্রিল আপনাদের সবার সাথে এই টিজার ট্রেলারগুলো শেয়ার করার জন্য। খুবই খুবই excited. Thank you, thank you, thank you.
ছবির একসাথে অ্যানাউন্সমেন্ট, তোমার কটা ছবি রয়েছে?
আঠেরোটা ছবির মধ্যে আমার চারখানা ছবি রয়েছে এখানে, এবং তার মধ্যে তিনটে ছবি আমরা গত বছরই শ্যুট করেছি এবং চারজন যে পরিচালকের সঙ্গে আমি কাজ করেছি তাদের সঙ্গে কাজ করেও খুব ভালো লেগেছে। রাজা চন্দর চন্দ্রবিন্দু রয়েছে, জয়দীপদার অপরিচিত রয়েছে, মৈনাকের গৃহস্থ রয়েছে এবং রবিনের তবু ভালোবাসি রয়েছে। এবং এই চারটে ছবি কিন্তু চারটে ভিন্ন ফ্লেভারের ছবি। এবং এই যে একসঙ্গে আঠেরোটা ছবি রিলিজ, মানে রিলিজ না মানে অ্যানাউন্স হচ্ছে, তার একটা ভিশন আছে, কিন্তু সেই ভিশনটা সম্পূর্ণ অশোক ধানুকা মানে অশোকজির। এবং এই ভিশনটাতে একজন অভিনেতা হিসেবে, বাংলার অভিনেতা হিসেবে আমি বিশ্বাস করি, কারণ এতগুলো ছবি বিদেশে শ্যুট করা, তার যে লজিস্টিক্স, তার যে প্ল্যানিং, তার যে পরিকল্পনা, সেটা কিন্তু একমাত্র অশোকজির মাথায় আসতে পেরেছে। মানে উনি একজন স্টলওয়ার্ট মানুষ আমাদের ইন্ডাস্ট্রির, এবং সেখানে দাঁড়িয়ে তিনি যে এই একটা লিটারালি বলতে পারি আমরা একটা প্যারালাল ইন্ডাস্ট্রি তৈরি করে ফেলেছিলেন লন্ডনে, যেখানে এত ছবির কাজ হচ্ছে। আমার মনে হয় this is this is a new face that Bengali cinema is watching. তো এবং আমার মনে হয় যে এই ছবিগুলো যেগুলো আসতে চলেছে সবকটাই মানুষের ভালো লাগবে। ভিন্ন স্বাদের বিভিন্ন রকমের ছবি রয়েছে এবং আশা করছি যে আমার যেই চারটে ছবি আসছে সেগুলো দর্শকের খুব পছন্দ। Thank you.
আমি সুপার ডুপার এক্সাইটেড। একটা ছবি হলেও আমার একটা ছবি আছে, এটাতেই আমি এক্সাইটেড। নামটা আমি বলবো না, টিজার লঞ্চ, পোস্টার লঞ্চ সব কিছু হোক তারপর বলবো। তবে আমি এটাই বলবো যে এরকম উদ্যোগ দেখলে ভালো লাগে, তাই না? আঠেরোটা বাংলা ছবি একসঙ্গে এক প্ল্যাটফর্মে এরকম একটা দারুণ সুপার ভেন্যুতে লঞ্চ হচ্ছে এবং এতজন আর্টিস্ট আমরা একসঙ্গে হয়েছি। আমি আমার বেস্ট উইশেস দেবো এবং বলবো যে প্রত্যেক বছর এরকম হোক।
পরপর তো একসাথে কথা av
এরকম কোনো গল্প শুনেছো নাকি তুমি?
তোমরা বলো একসঙ্গে
শুনিনি বোধহয় এরকম কোনো গল্প।
বলো তাহলে যে গ্র্যান্ড অ্যানাউন্সমেন্ট।
গ্র্যান্ড অ্যানাউন্সমেন্ট নিয়ে ও বলবে, ও তো গ্র্যান্ড অ্যানাউন্সমেন্টে এসছে এবং দেখুক ট্রেলারগুলো, টিজারগুলো দেখুক, দেখে কেমন লাগে, তারপরে বলতে পারবে না কেমন লাগছে। বাট যে কোনো একটা হিসেবে আমার মনে হয় it's it's big day for for the Bengali film industry.
তুমি কতটা এক্সাইটেড?
ভীষণ এক্সাইটেড, সেই জন্য তো এখানে এসেছি।
এবং সাহেবদার চারটে ছবি রয়েছে।
আরো বেশি excited.
Thank you.
Thank you.
Thank you.
আমি প্রচণ্ড এক্সাইটেড। ইনফ্যাক্ট আমি এই দিনটার জন্য অনেকদিন ধরেই অপেক্ষা করছিলাম, যেটা কবে আমাদের, মানে আমার কোনো আইডিয়া ছিল না কবে রিলিজ হবে, বা সেটা এখনও নেই, কিন্তু অ্যাটলিস্ট লোকজন জানতে পারছে যে এই সিনেমাগুলো আসছে, আর হোপফুলি খুব শিগগিরই এগুলো রিলিজও করবে। And I am very excited. আমার লন্ডনে প্রচুর মেমোরিজও হয়েছে because of the films that I have done. তো হাওয়া বদল টু, অন্নপূর্ণা, গৃহস্থ, সব খুব মানে সবকটা মানে এক একটা ফিল্ম কমপ্লিটলি ডিফারেন্ট জনারে, তো আমাকে খুব তিনটে কমপ্লিটলি ডিফারেন্ট চরিত্রতে দেখা যাবে।
প্লিজ এখানে একসাথে চলে এসো।
দিদি, কি বলবে, আঠারোটা ছবি আসছে এসকে?
আমি বেস্ট অফ লাক বলবো। আঠেরোটা ছবি লঞ্চ হচ্ছে, এটা ইন্ডাস্ট্রির জন্য খুব বড় ব্যাপার এবং কনগ্রাচুলেশনস, অনেক অভিনন্দন এসকে মুভিজকে, অশোক দাকে। তো all the best, thank you.